কলকাতায় বৃষ্টি বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগে স্তব্ধ কলকাতা, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু পাঁচজনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রাকৃতিক দুর্যোগের জেরে স্তব্ধ কলকাতা। উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার শহরের কোনো পুজো উদ্বোধন করতে যাবেন না। দক্ষিণ চব্বিশ পরগনা, বজবজ, মহেশতলা সহ বিভিন্ন এলাকায় সারা রাত প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে বজবজ শিয়ালদা শাখা ট্রেন চলাচল বন্ধ। পার্ক সার্কাসের কাছে ট্রেন লাইনে জল জমায় ট্রেন চলাচল ব্যাহত। সকাল থেকেই নিত্যযাত্রীদের বা কর্মজীবী মানুষদের, কলকাতাগামী অথবা বজবজগামী মানুষরা আসতে পারছেন না নিজের কর্মস্থলে। মৃত্যু যাত্রীদের জানানো হচ্ছে, শিয়ালদা থেকে কোনো ট্রেন এখনো পর্যন্ত বজবজে ঢোকেনি, যার কারণে ট্রেন চলাচল বন্ধ। গোটা রাত বৃষ্টিতে জলমগ্ন কলকাতা শহর। এখনো পর্যন্ত এই বিপর্যয়ে মৃত্যু হয়েছে পাঁচ ব্যক্তির। নেতাজি নগরের ফল বিক্রেতার মৃত্যু হয়। বাবুকুণ্ডু, গড়ফার কালিকাপুর সাইকেল আরোহী, গড়িয়াহাটের বালিগঞ্জ প্লেসে একজনের মৃত্যু। ইকবালপুর হোসেন শাহ রোডে জিনেন্দ্র সিং, বেনিয়াপুকুরেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত এক। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view। অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X-ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.